পরিণীতা আজকের পর্বের শুরুতেই দেখা যায় মৌসুমী আর রায়ানের বোন একসঙ্গে রায়ানের ঘর পরিষ্কার করছে। তখনই মৌসুমীর হাতে পড়ে রায়ানের পুরনো ফটো অ্যালবাম। ছবিগুলো দেখে মৌসুমীর চোখে জল চলে আসে। রায়ানের বোন তাকে জিজ্ঞাসা করে দাদার সঙ্গে কথা হয়েছে কিনা। মৌসুমী বলে না। তখনই ঘরে ঢুকে পড়ে রায়ান আর পারুল। রায়ান তার মায়ের মুখোমুখি হতে চায় না বলে চলে যেতে চায়। এতে মৌসুমী খুব কষ্ট পায়। পারুল রায়ানকে বোঝানোর চেষ্টা করে মায়ের চোখের জল ফেলানো ঠিক নয়। এমনকি রায়ানের বোনও বলে যে মা গতকাল রাত থেকে কিছুই খায়নি। আর পারুল বলে গিয়ে আগে মায়ের সাথে কথা বল, উনি খুব কষ্ট পাচ্ছেন। এইসব শুনে অবশেষে রায়ান গিয়ে মাকে শান্ত করার চেষ্টা করে। মৌসুমী রায়ানকে দেখে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে নিজের মনের সব কষ্ট খুলে বলে। সংসারের চাপে তার নিজের প্রতিভা, গান, পড়াশুনো সব চাপা পড়ে গেছে। তার স্বপ্নগুলো কেউ গুরুত্ব দেয়নি, তাই হিংসা আর রাগ তাকে ভিতর থেকে বদলে দিয়েছে। রায়ান মাকে বোঝায় অন্যকে দোষারোপ না করে নিজের জন্য কিছু করতে হবে। এরপর মৌসুমী রায়ানকে বলে সে প্রতিযোগিতায় নাম দেবে। রায়ান মাকে সাপোর্ট করে নিয়ে যায়। অন্যদিকে পারুলও সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। নাম ঘোষণার সময় একে একে সবার নাম ডাকা হয়। হঠাৎই মৌসুমীর নাম ঘোষিত হয়। এরপর শেষ মুহূর্তে পারুলের নামও ঘোষণা করা হয়। মৌসুমী অবাক হয়ে ভাবে পারুল এখানে কেন? অন্যদিকে পারুলও মৌসুমীকে দেখে চিন্তায় পড়ে যায়। রায়ান হাসতে হাসতে বলে এবার তোমরা তোমাদের সব রাগারাগি এখানেই বার করে দাও, আর এটা হবে পৃথিবীর সবচেয়ে বিরল দৃশ্য। আর সেখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।